Roll. Rolling. Action.
তো সেই সেবার সুযোগ দিন। আপনারা সন্ধ্যে সাড়ে ছটায় সান বাংলাতে মঙ্গলময়ী মা শীতলা দেখুন এবং আমাদের আপনাদের এন্টারটেন করতে সহায়তা করুন।
চরিত্রটা চ্যালেঞ্জিং বলতে ভাষাটা খুব চ্যালেঞ্জিং। আমার কথাবার্তা শুনে তোমরা বুঝতেই পারছো আমি খুব যে ভালোভাবে বাংলা বলতে পারি তা না। যেটা তোমরা শোনো সেটা সম্পূর্ণ মুখস্থ বিদ্যা। আমার মুখস্থ বিদ্যাটা খুব ভালো।
Action.
প্রত্যেক দিন দেখতে থাকুন সন্ধ্যে সাড়ে ছটায় মঙ্গলময়ী মা শীতলা।
নমস্কার, আমি শ্রী আর টলিস্কুপ আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে এখন আমার সাথে আছে মঙ্গলা আছে। কি রান্না বান্না হচ্ছে?
ঘরের জন্যই রান্না হচ্ছে, মানে সব সবাই খাবে দাবে। এখন আহ হৈম আর উমেশের কাছে তার মেয়ে চলে এসছে, এখন তাদেরকে আর কোনো কাজ করতে দেয় না মঙ্গলা।
আচ্ছা, দর্শকরা এখন কি দেখতে পাচ্ছে একটু?
দর্শকরা এখন এটাই দেখতে পাচ্ছে যে রুদ্রর বসন্ত রোগ হয়েছে, আহ এরপর বিরূপাক্ষ ফেল হয়ে গেছে, তার ঔষধি কোনো কাজ করেনি। এবার মঙ্গলা বেরিয়েছে ঔষধির খোঁজে, আহ মায়ের আদেশ অনুযায়ী সে একটা পাহাড়ের দিকে রওনা দিয়েছে। আহ একটা মানে মহাদেবের একটা মন্দির আছে, সেই পথে সে রওনা দিয়েছে। সেখানে গিয়ে একটা তার জড়িবুটি পাওয়ার কথা, সে হয়তো পাবে, হয়তো পেয়েও যেতে পারে, কিন্তু সেইটা পাওয়ার পর ঠিক সময় সে পৌঁছাতে পারছে কিনা সেটা হচ্ছে মঙ্গলময়ী মা শীতলাতে দেখার বিষয়।
মঙ্গলাকে তাহলে রুদ্রকে বাঁচাতে কি পারবে? কি মনে হয়? কি বলবে তুমি?
হুম, দর্শক হিসেবে যদি বলতে চাই তাহলে হ্যাঁ, হিরোইন হিরোকে বাঁচাবে এটা স্বাভাবিক, হিরো কখনো মরতে পারে না। কিন্তু এরপর mega serial, twist and turns যে কোনো টাইমে আসতে পারে, তো সেটা জানার জন্য অবশ্যই সিরিয়ালটাই দেখতে হবে।
এক এই যে তুমি বললে যে দুর্গম পথ অনেক অতিক্রম করতে হয়েছে, তো দুর্গম পথ অতিক্রম করে মঙ্গলা কি কি বাধা যে এত পেয়েছিল, তো কতটা বেগ পেতে হয়েছিল মঙ্গলাকে?
আহ প্রচুর বাধা, মানে যমন্তক তো পদে পদে বাধা দিচ্ছে, মানে কখনো আহ খাদ, গভীর খাদ, কখনো সাঁকো ভেঙে দিচ্ছে, কখনো কাঁটা ছিটিয়ে দিচ্ছে রাস্তায়, কখনো সাপ পাঠিয়ে দিচ্ছে রাস্তায়। তো এরকম করে করে অনেক বাধা বিপত্তি সে পদে পদে মঙ্গলার সৃষ্টি করছে, কিন্তু মঙ্গলা মায়ের আশীর্বাদ নিয়ে একটা একটা করে বাধা পেরিয়ে চলেছে।
বেশ, পরের প্রশ্নে যাচ্ছে যে বিরূপাক্ষকে তো বিরূপাক্ষ যে সুস্থ করতে পারলো না রুদ্রকে একজন কবিরাজ হয়েও, তাহলে সেক্ষেত্রে কি মঙ্গলার কাছে কি হার মানলো বিরূপাক্ষ, নাকি আরো বেশি ভয়ঙ্কর হয়ে উঠলো?
দুষ্টের পথ নিলে ভালোর কাছে তো দুষ্টকে সবসময় মাথা নত করতেই হয়। সে যদি মায়ের সে সে যদি মায়ের আশীর্বাদ নিয়ে তা মানে তার ছেলেকে সুস্থ করার চেষ্টা করতো, হয়তো সে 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 সেও ফেল ফেলিয়ার হতো না, সে হয়তো পাশ হয়ে যেত সেইটাতে। কিন্তু সে দুষ্টের রাস্তা সিলেক্ট করেছে, তো তাই জন্যই হয়তো সে ফেলিয়ার করে গেছে। এরপর মায়ের ওপর বিশ্বাস করে মঙ্গলা বেরিয়েছে সেই পথে।
একদম। আচ্ছা, দীপান্বিতার কাছে এটা কতটা চ্যালেঞ্জিং, এই চরিত্রটা কতটা চ্যালেঞ্জিং?
চরিত্রটা চ্যালেঞ্জিং বলতে ভাষাটা খুব চ্যালেঞ্জিং। আমার কথাবার্তা শুনে তোমরা বুঝতেই পারছো আমি খুব যে ভালোভাবে বাংলা বলতে পারি তা না।
হ্যাঁ,
যেটা তোমরা শোনো সেটা সম্পূর্ণ মুখস্থ বিদ্যা। আমার মুখস্থ বিদ্যাটা খুব ভালো।
ভালো। আচ্ছা, আর এখানে যেহেতু শুটিংটা একটু অন্যরকম ভাবে হয়, তো শুটিং করতে করতে কতটা কি অভিজ্ঞতা হলো না হলো যদি একটু যদি শেয়ার করো, যে বেশিরভাগ যেহেতু গ্রিন স্ক্রিনে আমরা দেখতে পাই, তো কতটা কি?
আমি ক্রোমা স্ক্রিনে আগেও মানে অভিনয় করেছি, মানে সেটা খুব জোরে লাইফে হয়তো দু তিনবার করে করেছি। ওই মা দুর্গার যে সেগুলো হয় ওগুলো মহালয়া ওগুলো করেছি।
মহালয়াগুলো, হ্যাঁ।
নাহলে এইখানে এসে আমি প্রপারলি শিখেছি যে কিভাবে মানে টোটালি স্ক্রিনগুলো কেমন হয়, এডিটিং এর পরে কেমন কি লাগে না লাগে, সেটা আমি এখানে এসে শিখতে পেরেছি। অ্যান্ড অবভিয়াসলি আমার টিম এতটাই হেল্পফুল, আমার ডিরেক্টরসরা এতটাই হেল্পফুল কে আমাকে খুব একটা প্রবলেম ফেস করতে হয়নি।
বেশ। আচ্ছা, তো শেষ করবো, তো দর্শকদেরকে কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে আমার টিম খুব খেটে কাজ করছে, মানে আমাদের এখানে শ্যুটটা আমরা খুব খেটে শ্যুট করি, আমাদের ডিরেক্টরসরা খুব খেটে শ্যুট করে, কিন্তু হ্যাঁ আমরা এনজয়ও করি, কিন্তু এই কাজটা যাতে আমরা চালিয়ে যেতে পারি তার জন্য দরকার আমাদের ভালোবাসা। তো ভালোবাসা দিচ্ছেন আপনারা, আরও চাই যাতে আরও অনেকটা পথ আমরা আপনাদের সাথে কাটাতে পারি।
আজকে ফাইনালি অনেক দিন পর, মানে অনেকদিন ধরে অপেক্ষা করছে যে বারবার এসেছি গৌরবদা দেখা পাইনি, আজকে ফাইনালি গৌরবদা দেখা পেয়েছি। কেমন আছো, কতটা ভালো আছো?
খুব ভালো আছি আপনাদের আশীর্বাদে এবং ভগবানের আশীর্বাদে খুব ভালো আছি।
হ্যাঁ, দর্শকরা এখন কি দেখতে পাচ্ছে সেটা একটু
দর্শকরা এখন দেখছে আমি রুদ্র চরিত্র হিসেবে প্রচণ্ড অসুস্থ এবং প্রায় মৃতপ্রায়, তো আদৌ বেঁচে উঠবে কি না সেটা দেখার।
একদম।
তো আমার বিশ্বাস যে সে বেঁচে উঠবে।
মঙ্গলা কি রুদ্রকে বাঁচাতে পারবে?
সেটাই বললাম যে মঙ্গলা ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস এবং সেই বিশ্বাস থেকেই সেই শক্তি পায়। মঙ্গলা অবশ্যই রুদ্রকে বাঁচাতে পারবে আমার মনে হয়।
আচ্ছা, অনেকদিন হয়ে গেল এই ধারাবাহিকে, তো কাজ করার অভিজ্ঞতা কেমন হচ্ছে?
খুবই ভালো।
যে স্টুডিওতে আমাদের শুটিং হয় সেখানের পরিবেশ থেকে শুরু করে মঙ্গলময়ী মা শীতলা ধারাবাহিকের সমস্ত টেকনিশিয়ানস এবং director, E P, co artists, senior artists আর মেকআপ, সমস্ত ডিপার্টমেন্টের সাথে একটা এমন সম্পর্ক হয়ে গেছে যে যেন পরিবার মনে হয়, যেন প্রত্যেকটা সিরিয়ালই যা হয়, কিন্তু এই সিরিয়ালে একটু হয়তো বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেছি, করছি।
বেশ, রুদ্র কি মঙ্গলার প্রেমে পড়বে? কিছু মানে ঝলক আমরা দেখতে পেলাম, তো কি মনে হচ্ছে, তুমি কি বলবে, রুদ্র কি বলবে?
যখন কেউ কারোর প্রাণ বাঁচায় সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা একটা নমনীয়তা চলেই আসে সম্পর্কে। এবার আদৌ সে প্রেমে পড়বে এবং তাদের মধ্যে আদৌ সেই সম্পর্কের পরিণতি পাবে কিনা সেটা জানতে হবে।
একদমই তাই। এটা একটা মাইথোলজিক্যাল সিরিয়াল, আর তুমি তোমার জীবনটাকে আধ্যাত্মিকভাবে বেছে নিয়েছো, তো এইখানে এই চরিত্রটা করতে তোমার কতটা সুবিধা হয়েছে?
অভিনেতা হিসেবে যখন চরিত্র চরিত্রগুলো আসে তখন আমাকে সেইভাবেই নিজেকে গঠন করতে হয় এবং ব্যক্তিগত জীবনের সাথে যে কর্মজীবন সেটাকে যখন এক করতে পেরেছি তখন আমি নিজেকে খুব সৌভাগ্যবান মনে করি যে মঙ্গলময়ী মা শীতলায় আমি আমার ব্যক্তিগত জীবনের কিছু প্রতিচ্ছবি এখানে ফেলতে পারি এবং তার যে আউটকাম সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
একদমই তাই। তো শেষ করবো, দর্শকদেরকে কি বলবে?
আপনাদের অনেক ধন্যবাদ, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসায় আমরা কাজ করি এবং আশা করি আমরাও সেবা করতে পারবো। তো সেই সেবার সুযোগ দিন। আপনারা সন্ধ্যে সাড়ে ছটায় সান বাংলাতে মঙ্গলময়ী মা শীতলা দেখুন এবং আমাদের আপনাদের এন্টারটেন করতে সহায়তা করুন।
আর শেষ প্রশ্ন, যে তুমি কতটা ঈশ্বরে বিশ্বাস করো, যেহেতু একটা মাইথোলজিক্যাল ধারাবাহিক?
মঙ্গলময়ী মা শীতলায় মঙ্গলা যেমন মঙ্গলময়ী মা শীতলাকে অগাধ বিশ্বাস করে, আমিও আমার ব্যক্তিগত জীবনে ভগবানকে অগাধ বিশ্বাস করি।
বিরূপাক্ষ অলরেডি সবাইকে জানিয়ে দিয়েছে যে রুদ্র আর এ পৃথিবীতে নেই। কাজেই বিরূপাক্ষ নিজেকে ছাড়াও কাউকে বিশ্বাস করে না, কাজেই প্রাণ বাঁচানোর তো কথাই নেই এখানে। আর মানে
মঙ্গলা বাঁচানোর জন্য চেষ্টা করছে, এই যে একটা দুজনের মধ্যে চ্যালেঞ্জ, সেটা নিয়ে কি বলবো?
মঙ্গলা এখনো যে মঙ্গলা মঙ্গলা যে রুদ্রকে বাঁচানোর জন্য দুর্গম পথ পেরিয়ে ব্যবস্থা করতে গেছে সেটাই তো জানে না বিরূপাক্ষ। কাজেই সে বিশ্বাসও করে না যে যেটা বাবা ঠাকুর পারলো না সেটা অন্য কেউ করে দেবে, সেই বিশ্বাস বাবা ঠাকুরের আছে যে বাবা ঠাকুর যখন বলেছে যে এটা হবে না, হবে।
একদম।
এইখানে এইখানে বেসিক্যালি এইখানেই মঙ্গলার সাথে বাবা ঠাকুরের একটা দ্বন্দ্ব, কে বড়, বাবা ঠাকুর মনে করে সেই শেষ কথা, এবং তার চেয়ে ক্ষমতাবান এ পৃথিবীতে এই ইহজগতে আর কেউ নেই। তো এই নিয়েই দ্বন্দ্ব চলছে, ভবিষ্যতেও নিশ্চয়ই চলবে।
একদমই তাই, আহ, একদম অন্য ঘরানার একটা সিরিয়াল, মানে পুরো মাইথোলজি। তো সেটা নিয়ে তুমি নিজে কতটা আশাবাদী?
আমি মাইথোলজি করা শুরু করেছি বহু বছর আগে, মাঝখানে একটা ফেজ গেছে যেখানে আমি মাইথোলজি থেকে ইচ্ছে করেই বোধহয় একটু দূরে ছিলাম, একটু জামা প্যান্ট পরতে চেয়েছিলাম ধুতি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে মাইথোলজি করলে একটা অন্য ফিল আসে, সেই ফিলটা ডেফিনেটলি আমি এখানে পাচ্ছি। দেখুন, আমরা অভিনেতা, আমরা শুধু যে মাইথোলজি করবো বা শুধু যে আমরা মানে আজকের দিনে দাঁড়িয়ে গল্প চরিত্রায়নের মধ্যে দিয়ে আমরা এগোবো তা তো নয়। যে চরিত্র করতে ভালো লাগবে সেই চরিত্র নিশ্চয়ই করব, এবং সেটা মাইথোলজি হোক বা না হোক।
আর এখানকার কাজ করার অভিজ্ঞতাগুলো কেমন হচ্ছে একটু যদি শেয়ার।
সুরিন্দা ফিল্মসের সাথে অভিজ্ঞতা আমার আজকের প্রথম নয়, বহু বছরের অভিজ্ঞতা। সবসময় ভালো লাগে সুরিন্দা ফিল্মসে কাজ করতে, মনে হয় যেন ঘরে ফিরলাম।
দর্শকদেরকে কি বলবে যদি?
দর্শকদের একটাই বলার কথা, ভালোবাসুন, পাশে থাকুন, আর সান বাংলায় প্রত্যেক দিন দেখতে থাকুন সন্ধ্যে সাড়ে ছটায় mongalmoi maa sitala. কি দেখবেন তো? টিআরপিটা আরও বাড়াতে হবে কিন্তু।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।